জামাত শিবির থেকে অনেক দূর পিছিয়ে গেল বিএনপি। প্রচার প্রচারণা, জনমত, জনপ্রিয়তা সব দিক থেকে। একদিকে জামাত চরমোনাইয়ের পক্ষে গণজোয়ার, যেটাকে Jamaat-e-Islami নেতারা বলছে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটে গেছে। অন the other hand, এর বিপরীতে বিএনপি ব্যর্থ, তারা কোনো বিষয় নিয়ে জনগণের কাছে দাঁড়াতে পারছে না, বরং যেগুলো বলার চেষ্টা করছে সেগুলো ব্যর্থ চেষ্টা, সেগুলো তাদের পতন আরো ত্বরান্বিত করছে, তাদের পরাজয় আরো ত্বরান্বিত করছে, অ্যাক্সিলারেট করছে, তাদেরকে দ্রুত পরাজয়ের দিকে নিয়ে যাচ্ছে। আমি দুইটা বিষয় আলোচনা করব। একটা হচ্ছে Jamaat-e-Islami নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটবে। ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের নেতারা সবসময় কথা বলেন যে ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা। তাহলে কি দাঁড়ালো? বিএনপি ইসলামের বিপক্ষে, Jamaat Charmonai যদি ইসলামের পক্ষে হয় তাহলে বিএনপি ইসলামের বিপক্ষে। এখন এই জায়গায় আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে এটা ধর্ম ব্যবসা, Jamaat Charmonai নাকি জান্নাতের টিকিট বিক্রি করছে, বলছে ধর্ম ব্যবসা চলবে না, আবার একাত্তরের চেতনা ব্যবসা চলবে না, এটা সালাউদ্দিন বলছেন। এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখেন, জামাত চরমোনাইয়ের যে জনপ্রিয়তা এবং সফলতা, এটা শুধু ধর্মীয় স্লোগানে নয়। প্রমাণ ডাকসুর দিকে তাকান। ডাকসুতে নির্বাচনী প্রচারণা চালিয়েছে, ধর্মীয় কোনো থিম ব্যবহার করেনি, সমস্যা সমাধানের রাজনীতি করেছে, অধিকার ভিত্তিক কথা বলেছে, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, পোশাকের স্বাধীনতার পক্ষে শিবির লড়াই করেছে, হিজাবি নন হিজাবি সবাই ভোট দিয়েছে। অতএব জান্নাতের টিকিট বিক্রি করা বা জান্নাতের আশা, পরকালীন মুক্তি Jamaat Charmonai করলে শুধু এই থিওরি দিয়ে Jamaat Charmonai রাজনীতি করে না। ডাকসুতে তার প্রমাণ, নারীরা কি পরিমাণ ভোট দিয়েছে, অমুসলিমরা কি পরিমাণ ভোট দিয়েছে আপনি দেখেন। যদিও আওয়ামী লীগের ভোট তো সব বিএনপির, জগন্নাথ হল তার প্রমাণ। তারপর অনেকে দিয়েছে, জাহাঙ্গীরনগরে অনেক অমুসলিমরা শিবির প্যানেলকে ভোট দিয়েছে। তো দর্শক, এই জায়গায় শুধু ধর্মীয় থিওরি ব্যবহার করে এত জনপ্রিয় সেটা না। জামাতের জনপ্রিয়তা হঠাৎ করে বেড়ে গেছে ডাকসুর ফলে। ডাকসুতে ধর্মীয় প্রচারণা চালানো হয়নি। অতএব সালাউদ্দিন আহমেদ ধর্ম নিয়ে যতই আপত্তি করেন বা ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে কোনো লাভ নেই। এক। দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, চরমোনাইয়ের এবং জামাতের প্রচারণার বা জনপ্রিয়তার একটা কারণ তারা ধর্মভিত্তিক দল। আপনি দেখবেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেল, টেলিভিশন চ্যানেল জিজ্ঞেস করে ভোটারদের, আপনারা কাকে ভোট দিবেন, তখন ভোটাররা বলে আমরা চাই যে ইসলামী দল আসুক, ইসলামের পক্ষের শক্তি আসুক। এবং পীর সাহেব চরমোনাই সবসময় বলেন ইসলামের পক্ষে ভোটের বাক্স চাই একটা।
তাহলে জামাত চরমোনাই ইসলামের পক্ষে হলে বিএনপি ইসলামের বিপক্ষে চলে যায়। এই জায়গায় সালাউদ্দিন বলছেন যে জান্নাতের টিকিট, এটার জবাব দেওয়া প্রয়োজন। দেখেন, বিএনপি এমন একটা দল, বাংলাদেশের সব মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এরা হয় জামাত নইলে চরমোনাই, এরা তো আর বিএনপি না। ওলামা লীগ ছিল অনেক, কিন্তু ওলামা দল নাই কেউ। আমি এমন কোন ইমামকে চিনি না বাংলাদেশে, আমি চিনি না মানে কি, এটা নেই বললেই চলে। আমরা রাজনীতি বিশ্লেষণ করি, বিভিন্ন দলের নারী ভুঁড়ির খবর রাখি, তো সেই জায়গায় আমি এমন কোন ইমামকে চিনি না যিনি বিএনপি করেন, কিন্তু আমি এরকম অনেক ইমামকে চিনি যারা ওলামা লীগ করতো এবং এখনো করে। অতএব এবং তারা মনে করে যে না, আওয়ামী লীগ কি ভোট দেওয়া উচিত, বিএনপিকে না। বিএনপির পক্ষে তো কোনো হুজুর নাই। আপনাদের ওলামা দল আছে, এরা কোথাও নামাজ পড়ায়, এদেরকে মানুষ আলেম মনে করে, আলেম হিসাবে এদের সামান্য তাসির আছে সমাজে? একটু নাই। তাহলে আলেম ওলামা হুজুরদের দল হচ্ছে Jamaat Charmonai. তারা কিভাবে জান্নাতে যেতে হবে কি এগুলো তাদের কথা শুনবে না সালাউদ্দিনের কথা শুনবে, যে ঠিক মতো সূরা ফাতিহা পড়তে পারে না? আপনি যতই বলেন জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে এই ধর্মীয় বিষয় নিয়ে, ওটার কোনো গুরুত্ব নাই। গুরুত্ব আছে চরমোনাই যেটা বলবে, জামাত যেটা বলবে সেটা। এটা হচ্ছে একটা ব্যর্থ চেষ্টা। বরং এখন বিএনপির সামনে এটার সমাধানের উপায় হচ্ছে ইসলামী দলগুলো কিছু যেন তাদের সাথে রাখতে পারে, কিন্তু উল্লেখযোগ্য কাউকে রাখতে পারছে না। হেফাজতের মহিবুল্লাহ বাবুনগরী রাখছে, মহিবুল্লাহ বাবুনগরীর মাথা ঠিক নেই, যার কথার কোনো দাম নাই, মানে সমাজে প্রভাব আছে, তাসির আছে, এমন একজনকেও আপনি রাখতে পারলেন না। আপনি মামুনুল হককে রাখতে পারলে একটা কথা ছিল, কিন্তু আপনি পারেননি। তাদের মাধ্যমে বলান, অথবা আপনারা যে ওই টেলিসমাত হুজুরদের ম্যানেজ করতে পেরেছেন, জুনাইদ আল হাবিবদের, তাদের মাধ্যমে বলান যে জান্নাতের টিকিট, ধর্মভিত্তিক রাজনীতি চলবে না। কিন্তু তারা আবার বলবে না, আর বললেও দাম নাই। বলবে না কেন? তারা নিজেরাই তো ধর্মভিত্তিক দল। তা আপনি একদিকে টেলিসামাদ হুজুরদের রাখছেন ধর্মভিত্তিক দল, আর একদিকে ধর্মভিত্তিক দলকে জান্নাতের টিকিট বিক্রিকারী হিসাবে ট্যাগ দিচ্ছেন। আপনার আমসালা তো সবই যাবে, এটা কোনো সিস্টেম? আপনার চেষ্টা তো ব্যর্থ হবেই। পীর সাহেব চরমোনাই একটা ফতোয়া দিবে আর সালাউদ্দিন একটা ফতোয়া দিবে, কারটা হবে? শাইখে চরমোনাই ওয়াজ করবে আর বরকতুল্লাহ বুলু ওয়াজ করবে, কার ওয়াজ শুনবে মানুষ? তো উদ্ভট চেষ্টা করছে না, ব্যর্থ চেষ্টা করছে না বিএনপি, ফাও চেষ্টা। বরং বিএনপি, আপনি লিখে রাখেন, বিএনপি কিছুদিন পর মসজিদে মসজিদে মায়ের খাবে, মসজিদ কমিটি ধরে থাপড়াইয়া বিএনপি নেতাকে বের করে দিবে। কেন? এরা লিমিট ক্রস করছে। বিভিন্ন জায়গায় দেখছি খতিবকে বাধা দিচ্ছে খুতবার মধ্যে যে আপনি রাজনীতির আলোচনা করছেন কেন? আরে পান্ডা, কোনটা রাজনীতির আলোচনা আর কোনটা করতে হবে এটা তোর কাছে জিজ্ঞেস করবে, তুই বুঝোস কি? হুজুরের চাইতে বেশি বুঝো, তুই কোরআন হাদিস বুঝো? রাজনীতি আলোচনা করা যাবে কি যাবে না তুই বুঝো?
এমন একটা সময় আসবে এই পিনাকি ভট্টাচার্যের আলেম ওলামারা সবাই ঘোষণা দিবে, কোন খতিবের খুতবার মধ্যে যে বাধা দিবে ওরে প্রথমে দড়ি দিয়ে বাঁধতে হবে, দড়ি দিয়ে মসজিদের খাম্বার সামনে বেঁধে রাখতে হবে, তারপর নামাজ শেষে ওর জুতো পিটে করতে হবে, ও যে পান্ডাই হোক। আওয়ামী লীগ যে সাহস পায় নাই, বিএনপি পান্ডার এখন ওইটা শুরু করেছে, খুতবা দেয়া ছুটাই দিতে হবে, মানে খুতবায় বাধা দেয়া। তো এই কাজ করছে। এরপরে আসেন এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে, ধর্ম ব্যবসা চলবে। আচ্ছা, জান্নাতের টিকিট এটা কোথায়? এটা তো অপবাদ। কে বলেছে জান্নাতের টিকিট? Jamaat Charmonai থিওরিটিক্যালি প্র্যাকটিক্যালি কোথাও বলে নাই যে আমাদের দল করলে আমাদের ভোট দিলেই আপনি জান্নাত, কোথাও বলে নাই। মানে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নেতাকর্মীদের নিয়মিত বোঝাচ্ছে আমার দলের আমির হলেও আপনি জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি নেই। স্পষ্ট তারা বলে আমাদের আমির জান্নাতে যেতেও পারে নাও যেতে পারে, আল্লাহকে ভয় করুন এই কথা বলে, আমল আখলাক বৃদ্ধি করুন, জবাবদিহিতার মানসিকতা তৈরি করুন। জান্নাতের গ্যারান্টি কেউ কাউকে দিতে পারে না। কোথায় জান্নাতের টিকিট বিক্রি করছে? না, টিকিট বিক্রি করছে না। তবে হ্যাঁ, জান্নাতের টিকিট আছে, এটা বুঝেন আপনি, এটা এলেম আছে। যেমন নামাজ রোজা পরিপূর্ণভাবে ইসলামে একামতের দিনে দাখিল হতে হবে, এটি জান্নাতের টিকিট। আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর দ্বীনের পথে চলতে হবে, এটি জান্নাতের টিকিট। এগুলো বলার অর্থ বুঝেন? মানে বিএনপি নিজেরা না বুঝে ধর্ম, কোরআন, হাদিস না পারে কোনো হুজুরদের মাধ্যমে বলাতে। এইভাবে জামাত চরমোনাইয়ের জনপ্রিয়তা ঠেকাতে এসেছে। ধর্ম ব্যবসায়ী বলছে। আচ্ছা, জামাত চরমোনাই ধর্ম ব্যবসায়ী, একথা বিএনপি বললে মানুষ বিশ্বাস করবে? কখনোই বিশ্বাস করবে না। কারণ ধর্ম বিএনপির বুঝে কি? যারা ধর্ম বিরোধী তারা যদি বলে আলেম ওলামাদের ধর্ম ব্যবসায়ী, এটা কেউ বিশ্বাস করবে? বিএনপি তো ধর্ম বিরোধী। যেমন মির্জা ফখরুল বলেছেন স্পষ্টভাবে যে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী। যারা ইমামদের খুতবায় বাধা দেয়, খতিবদের, তারা ধর্ম বিরোধী। কত প্রমাণ চান যে বিএনপি ধর্ম বিরোধী? আবার ধর্ম যতটুকু পালন করেন ওটা শিরক আর বেদাত, যেমন জিয়ার মাজারে কবর পূজা করেন। অতএব এসব ফাও ওয়াজ করে লাভ নাই। জামাত চরমোনাই অনেক এগিয়ে গেছে, বিএনপি অনেক পিছিয়ে।